রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড বাড়ি নির্মাণ করার এক আস্থার প্রতীক। সারা বাংলাদেশে লম্বা সময় ধরে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ কর্মচারী দ্বারা বাড়ি নির্মাণ করে আসছে রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড। যদি আপনি অল্প খরচে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ কর্মচারী দ্বারা বাড়ি নির্মাণ করতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড সারা বাংলাদেশে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ কর্মচারী দ্বারা বাড়ি নির্মাণ করে আসছে, করবে ইনশাআল্লাহ। আপনি চাইলে সুদমুক্ত কিস্তিতেও বাড়ি তৈরি করতে পারবেন এবং কি 60% ডাউন পেমেন্টে আপনি চাইলে বাড়ি নির্মাণ করতে পারবেন রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড হইতে। তো আর দেরি কেন, আজই যোগাযোগ করুন রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের সাথে আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো তৈরি করতে। দেখতে থাকুন আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ কর্মচারীদের কাজের দক্ষতা। যদি আপনার ভালো লেগে যায়, পছন্দ হয়ে যায়, তাহলে আজই যোগাযোগ করুন রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের সাথে।
কেমন লেগেছে বন্ধুরা আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ কর্মচারীদের কাজের দক্ষতা? যদি আপনাদের ভালো লেগে যায় আজই যোগাযোগ করুন কম খরচে এবং কি সুযোগ সুবিধার মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়ি স্বপ্নের মতোই তৈরি করতে রোকেয়া ইন্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের সাথে।